14 মার্চ 2025। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 100টি MCQ প্রশ্ন। MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। হজ পালনে সর্বনিম্ন কত বছর বয়স নির্ধারণ করেছে সৌদি আরব? 15 বছর। হজ পালনে সর্বনিম্ন 15 বছর বয়স নির্ধারণ করেছে সৌদি আরব। সম্প্রতি সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের কোন ক্রিকেটার? মাহমুদুল্লাহ রিয়াদ। সম্প্রতি সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটার কে? মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। সম্প্রতি নির্বাচন কমিশন স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচি পালন করে কবে? 13 মার্চ 2025 সালে। সম্প্রতি নির্বাচন কমিশন স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচি পালন করে 13 মার্চ 2025 সালে। জাতিসংঘের বর্তমান নবম মহাসচিব আন্তোনিও গুতেরেস বাংলাদেশ সফরে আসেন কত তারিখে? 13 মার্চ 2025। জাতিসংঘের নবম মহাসচিব আন্তোনিও গুতেরেস 13 মার্চ 2025 সালে বাংলাদেশে সফরে আসেন। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস কতদিনের সফরে বাংলাদেশে এসেছেন? 4 দিন। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস 4 দিনের সফরে বাংলাদেশে এসেছেন। জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস কোন দেশের অধিবাসী? পর্তুগাল। জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস পর্তুগালের অধিবাসী। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। 17 সেপ্টেম্বর 1974 সালে জাতিসংঘের 29তম অধিবেশনে বাংলাদেশ সহ তিনটি দেশ সদস্যপদ লাভ করে: বাংলাদেশ, গ্রানাডা ও গিনি বিসাউ। আন্তোনিও গুতেরেসের সফরে বাংলাদেশের কোন বিষয়গুলো গুরুত্ব পেয়েছে? রোহিঙ্গা সংকট, জলবায়ু পরিবর্তন, উন্নয়ন প্রকল্প ও মানবাধিকার পরিস্থিতি। আন্তোনিও গুতেরেসের সফরে রোহিঙ্গা সংকট, জলবায়ু পরিবর্তন, উন্নয়ন প্রকল্প ও মানবাধিকার পরিস্থিতি বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। আন্তোনিও গুতেরেস বাংলাদেশে আসেন মোট দুইবার। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এসেছেন 13 মার্চ 2025 সালে। সফরের নির্ধারিত সময় 4 দিন। সফরের বিষয়বস্তু রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন। জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস। জাতিসংঘের প্রথম নির্বাচিত মহাসচিব ট্রিগভেলি। আন্তোনিও গুতেরেস পর্তুগালের নাগরিক। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 17 সেপ্টেম্বর 1974 সালে। বাংলাদেশের পক্ষে সাধারণ পরিষদের সর্বপ্রথম সভাপতিত্ব করেন হুমায়ুন রশিদ চৌধুরী। প্রতিটি জেলা ও উপজেলায় মডেল মসজিদ হবে 560টি।
13 মার্চ 2025 পর্যন্ত জাতিসংঘের কতজন মহাসচিব বাংলাদেশ সফর করেছেন? 6 জন। 13 মার্চ 2025 পর্যন্ত জাতিসংঘের 6 জন মহাসচিব বাংলাদেশ সফর করেছেন। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার জন্য তহবিল সংগ্রহে 17 মার্চ দাতা সম্মেলনের আয়োজন করা হয়েছে কোথায়? Brussels, Belgium। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার জন্য তহবিল সংগ্রহে 17 মার্চ দাতা সম্মেলনের আয়োজন করা হয়েছে ব্রাসেলস, বেলজিয়ামে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প মহাকাশ গবেষণা সংস্থা নাসার প্রধান বিজ্ঞানী সহ কতজন বিজ্ঞানীকে চাকরিচ্যুত করেছেন? 23 জন। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প মহাকাশ গবেষণা সংস্থা নাসার প্রধান বিজ্ঞানী সহ 23 জন বিজ্ঞানীকে চাকরিচ্যুত করেছেন। মহাকাশে প্রেরিত স্পেস স্টেশন মির কোন দেশের তৈরি? সাবেক সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। মহাকাশে প্রেরিত স্পেস স্টেশন মির সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি। বিশ্ব কিডনি দিবস কত তারিখে পালন করা হয়? 13 মার্চ। বিশ্ব কিডনি দিবস 13 মার্চ। IHMEর তথ্য মতে কত ধরনের কিডনি রোগে বাংলাদেশের মানুষ ভুগছেন? 9 ধরনের। IHMEর তথ্য মতে 9 ধরনের কিডনি রোগে বাংলাদেশের মানুষ ভুগছেন। 2025 সালে এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে কোন দেশ? ভারত। 2025 সালে এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে ভারত। অথবা এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, ষষ্ঠ এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে কোন দেশ? প্যারাগুয়ে মাস্টার 2025 দাবা শিরোপা জিতেছে কে? অরবিন্দ চিদম্বরম। প্যারাগুয়ে মাস্টার 2025 দাবা শিরোপা জিতেছে অরবিন্দ চিদম্বরম। অস্ত্র রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। অস্ত্র রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ কোনটি? ইউক্রেন। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ ইউক্রেন। 2024 সালে বায়ু দূষণে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। 2024 সালে বায়ু দূষণে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। নগর হিসেবে ঢাকার অবস্থান তৃতীয়। 2023 সালে বাংলাদেশের অবস্থান ছিল প্রথম। 2024 সালে বায়ু দূষণে বিশ্বের শীর্ষ দেশ কোনটি?
চাঁদ। 2024 সালে বায়ু দূষণে বিশ্বের শীর্ষ দেশ চাঁদ। সম্প্রতি বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য কানাডা সরকার কত ডলার সহায়তা তহবিল ঘোষণা করেছে? 27 কোটি 21 লাখ ডলার। সম্প্রতি বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য কানাডা সরকার 27 কোটি 21 লাখ ডলার সহায়তা তহবিল ঘোষণা করেছে। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সৈয়দ মঞ্জুর এলাহী মৃত্যুবরণ করেন কবে? 12 মার্চ 2025 সালে। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সৈয়দ মঞ্জুর এলাহী 12 মার্চ 2025 সালে মৃত্যুবরণ করেন। বিশিষ্ট ব্যবসায়ী, অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহী 83 বছর বয়সে মারা গেছেন। বহুজাতিক কোম্পানির চাকরি ছেড়ে চামড়া ব্যবসায় যুক্ত হওয়া সৈয়দ মঞ্জুর এলাহী ছিলেন চামড়া খাতের একজন সফল ব্যবসায়ী। বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান তৃতীয়। পোশাক রপ্তানিকারক দেশের তালিকায় প্রথম অবস্থানে রয়েছে চীন, দ্বিতীয় অবস্থানে ভিয়েতনাম, তৃতীয় অবস্থানে বাংলাদেশ। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবসা রয়েছে কোন দেশের সাথে? ভারত। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবসা রয়েছে ভারতের সাথে। জাতীয় সনদ তৈরি করবে কোন সংস্থা? জাতীয় ঐকমত্য কমিশন। জাতীয় সনদ তৈরি করবে জাতীয় ঐকমত্য কমিশন। শহীদ মীর মুগ্ধ তোরণ উদ্বোধন করা হয় কোন বিশ্ববিদ্যালয়ে? খুলনা বিশ্ববিদ্যালয়। শহীদ মীর মুগ্ধ তোরণ খুলনা বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন করা হয়। সম্প্রতি কোন দেশ ওআইসির সদস্যপদ ফিরে পেয়েছে? সিরিয়া। সম্প্রতি সিরিয়া ওআইসির সদস্যপদ ফিরে পেয়েছে। ইসলামিক সহযোগিতা সংস্থার বা ওআইসির বর্তমান সদস্য দেশ কতটি? 57টি। ইসলামিক সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য দেশ 57টি। পঞ্চম প্রজন্মের F-35 lightning II যুদ্ধ বিমানটি কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। পঞ্চম প্রজন্মের F-35 lightning II যুদ্ধ বিমানটি যুক্তরাষ্ট্রের তৈরি। ক্রাউড ফান্ডিং কি? গণতহবিল সংগ্রহ করা। ক্রাউড ফান্ডিং গণতহবিল সংগ্রহ করা। বাংলাদেশ কত সালে এলডিসিতে অন্তর্ভুক্ত হয়েছিল?
1975। বাংলাদেশ 1975 সালে এলডিসিতে অন্তর্ভুক্ত হয়েছিল। বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশের সংখ্যা কতটি? 44টি। বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশের সংখ্যা 44টি। 2026 সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের সংখ্যা থেকে বেরিয়ে আসবে। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোয় শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র উত্থাপিত কতদিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন? 30 দিন। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র উত্থাপিত 30 দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। গণহত্যা জাদুঘর কোন জেলায় অবস্থিত? খুলনা। গণহত্যা জাদুঘর খুলনা জেলায় অবস্থিত। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির 2025 থেকে 2027 মেয়াদের পরিচালনা পর্ষদ নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 28শে মে 2025 সালে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির 2025-27 পরিচালনা পর্ষদের নির্বাচন অনুষ্ঠিত হবে 28শে মে 2025 সালে। পৃথিবীর কোন দেশে 96 বছরে কোনো শিশু জন্ম নেয়নি এবং কোনো হাসপাতালে নেই? Vatican City. পৃথিবীর ভ্যাটিকান সিটি দেশে 96 বছরে কোনো শিশু জন্ম নেয়নি এবং কোনো হাসপাতালে নেই। সম্প্রতি কোন দেশ সর্বশেষ 15 বছরের মধ্যে প্রথম ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করেছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র সর্বশেষ 15 বছরের মধ্যে প্রথম ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করেছে। 2026 সালে ফিফা বিশ্বকাপ টাস্কফোর্সের প্রধানকে? Donald Trump. 2026 সালে ফিফা বিশ্বকাপ টাস্কফোর্সের প্রধান ডোনাল্ড ট্রাম্প। বিশ্ব মানব ভ্রাতৃত্ব সম্মেলন 2025 কোন দেশে অনুষ্ঠিত হবে? Vatican City. বিশ্ব মানব ভ্রাতৃত্ব সম্মেলন 2025 ভ্যাটিকান সিটি দেশে অনুষ্ঠিত হবে। কতটি দেশে তাদের দূতাবাস বন্ধ করতে যাচ্ছে?
12টি। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপের 12টি দেশে তাদের দূতাবাস বন্ধ করতে যাচ্ছে। দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কোনটি? স্বাধীনতা পুরস্কার। দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার স্বাধীনতা পুরস্কার। 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে কত সাল থেকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়? 1977। 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে 1977 সাল থেকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ কতজনকে 2025 সালে স্বাধীনতা পুরস্কারের জন্য গেজেটে অন্তর্ভুক্ত করা হয়? 7 জন। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ 7 জনকে 2025 সালে স্বাধীনতা পুরস্কারের জন্য গেজেটে অন্তর্ভুক্ত করা হয়। প্রথমে স্বাধীনতা পুরস্কার 2025-এর জন্য 8 জনকে মনোনীত করা হয়েছিল, কিন্তু মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি ওসমানী 1985 সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছেন। প্রেস সচিব জানিয়েছেন, যেহেতু বাংলাদেশে দুইবার কোনো ব্যক্তির স্বাধীনতা পুরস্কার পাওয়ার নজির নেই, এজন্য চূড়ান্ত তালিকা থেকে জেনারেল আতাউল গনি ওসমানীর নাম বাদ দেওয়া হয়েছে। লেখক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর তিনি বলেছেন স্বাধীনতা পুরস্কার গ্রহণ করবেন না, তারপরও তার নাম গেজেটে রয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে অবদান রাখার জন্য কাকে চলতি বছরে স্বাধীনতা পুরস্কারের জন্য ভূষিত করা হয়েছে? জামাল নজরুল ইসলাম। বিজ্ঞান ও প্রযুক্তিতে জামাল নজরুল ইসলাম 2025 সালে স্বাধীনতা পদক পেয়েছেন। সম্প্রতি অনুষ্ঠিত ট্রাম্প ও জেলেনস্কির মধ্যকার আলোচিত বৈঠকটি কোথায় আয়োজিত হয়? Oval Office, Washington. সম্প্রতি অনুষ্ঠিত ট্রাম্প ও জেলেনস্কির মধ্যকার আলোচিত বৈঠকটি ওভাল অফিস ওয়াশিংটনে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদকে কোন ক্যাটাগরিতে 2025 সালের স্বাধীনতা পুরস্কারে সম্মানিত করা হয়? প্রতিবাদী তারুণ্য। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদকে প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরিতে 2025 সালের স্বাধীনতা পুরস্কারে সম্মানিত করা হয়। কবি আল মাহমুদের পিতৃপ্রদত্ত নাম কি? মীর আব্দুস শুকুর আল মাহমুদ। কবি আল মাহমুদের পিতৃপ্রদত্ত নাম মীর আব্দুস শুকুর আল মাহমুদ। প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় আলফ্রেড কোন দেশে আঘাত হেনেছে? অস্ট্রেলিয়া। প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় আলফ্রেড অস্ট্রেলিয়া দেশে আঘাত হেনেছে। সম্প্রতি কানাডার কৃষি ও খাদ্যপণ্যে 260 কোটি ডলারের নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কোন দেশ?
চীন। সম্প্রতি কানাডার কৃষি ও খাদ্যপণ্যে 260 কোটি ডলারের নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন। 2024 সালে টুরিং পুরস্কার পেয়েছে কে? অ্যান্ড্রু জি বার্থো ও রিচার্ড এস সাটন। 2024 সালে টুরিং পুরস্কার পেয়েছে অ্যান্ড্রু জি বার্থো ও Richard S Sutton. Blue dot network প্রকল্প চালু করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি রাশিয়া কোন দেশের কূটনীতিককে বহিষ্কারের ঘোষণা দিয়েছে? যুক্তরাজ্য। সম্প্রতি রাশিয়া যুক্তরাজ্যের কূটনীতিককে বহিষ্কারের ঘোষণা দিয়েছে। বালুচ লিবারেশন আর্মি কোন দেশের সশস্ত্র সংগঠন? পাকিস্তান। বালুচ লিবারেশন আর্মি পাকিস্তানের সশস্ত্র সংগঠন। 10 মার্চ জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস 2025-এর প্রতিপাদ্য কী ছিল? দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি, বাঁচাই প্রাণ ক্ষয়ক্ষতি। 10 মার্চ জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস 2025 এর প্রতিপাদ্য ছিল দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি, বাঁচাই প্রাণ ক্ষয়ক্ষতি। সিরিয়ার কুর্দিস্তানের সশস্ত্র সংগঠনটির নাম কি? Syrian Democratic Forces. সিরিয়ার কুর্দিস্তানের সশস্ত্র সংগঠনটির নাম সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস। 66তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড 2025 অনুষ্ঠিত হবে কোন দেশে? অস্ট্রেলিয়া। 66তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড 2025 অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে। ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার কে? সারা কুক। ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক। সম্প্রতি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এর নতুন চেয়ারম্যান পদে নিয়োগ পেয়েছেন কে? রিয়াজুল ইসলাম। সম্প্রতি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এর নতুন চেয়ারম্যান পদে নিয়োগ পেয়েছেন রিয়াজুল ইসলাম। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন কে? আজিজুল ইসলাম। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন আজিজুল ইসলাম। সম্প্রতি আফ্রিকায় সম্মানসূচক রাষ্ট্রপতি পদক পেয়েছেন কে? জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি আফ্রিকায় সম্মানসূচক রাষ্ট্রপতি পদক পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভক্সওয়াগন কোন দেশের বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড? জার্মানি। ভক্সওয়াগন জার্মানির বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড। প্রযুক্তি প্রতিষ্ঠান মেটার সমুদ্রতলীয় নির্মাণাধীন বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্পের নাম কি?
ওয়াটারওয়ার্থ। প্রযুক্তি প্রতিষ্ঠান মেটার সমুদ্র তলদেশে নির্মাণাধীন বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্পের নাম ওয়াটারওয়ার্থ। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে দেওয়ার নির্দেশ দিয়েছে কোন দেশ? ইসরায়েল। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে দেওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। সম্প্রতি আফ্রিকার কোন দেশটির পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছিলেন? গাম্বিয়া। সম্প্রতি আফ্রিকার গাম্বিয়া দেশটির পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছিলেন। গ্যাস অনুসন্ধানকারী গাজপ্রম ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক কোম্পানি? রাশিয়া। গ্যাস অনুসন্ধানকারী গাজপ্রম ইন্টারন্যাশনাল রাশিয়া দেশভিত্তিক কোম্পানি। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা কতটি? 2টি। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা 2টি। সম্প্রতি কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানার আওতায় গ্রেপ্তার করা হয়েছে? ফিলিপাইন। সম্প্রতি ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্টকে আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানার আওতায় গ্রেপ্তার করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? 125টি। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ 125টি। সর্বশেষ সদস্য ইউক্রেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় রাখা হয়েছে। দেশের কোন জেলায় পলো বাওয়া উৎসব পালন করা হয়? সুনামগঞ্জ। দেশের সুনামগঞ্জ জেলায় পলো বাওয়া উৎসব পালন করা হয়। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। সম্প্রতি জ্যোতির্বিদরা শনি গ্রহের চারপাশে নতুন কতটি চাঁদ আবিষ্কার করেছে? 128টি। সম্প্রতি জ্যোতির্বিদরা শনি গ্রহের চারপাশে নতুন 128টি চাঁদ আবিষ্কার করেছে। ফর্টিফাই রাইটস কোন দেশভিত্তিক মানবাধিকার সংগঠন? থাইল্যান্ড। ফর্টিফাই রাইটস থাইল্যান্ড দেশভিত্তিক মানবাধিকার সংগঠন। তাস কোন দেশভিত্তিক একটি সংবাদ সংস্থা? রাশিয়া। তাস রাশিয়া দেশভিত্তিক একটি সংবাদ সংস্থা। ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন কোন সমস্যা সমাধানে সহায়তা করবে? রোহিঙ্গা সংকট। ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন রোহিঙ্গা সংকট সমস্যা সমাধানে সহায়তা করবে। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? মশা। জিকা ভাইরাস মশার মাধ্যমে ছড়ায়। দুর্নীতি দমন কমিশন কবে গঠিত হয়?
2004 সালে। দুর্নীতি দমন কমিশন বা দুদক 2004 সালে গঠিত হয়। জাতীয় ভোটার দিবস কত তারিখে পালিত হয়? 2 মার্চ। জাতীয় ভোটার দিবস 2 মার্চ তারিখে পালিত হয়। দেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে? AMM Nasiruddin. দেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. রাষ্ট্রায়ত্ত কোম্পানি বাংলাদেশ শিপিং কর্পোরেশন এর বহরে কয়টি জাহাজ রয়েছে? 5টি। রাষ্ট্রায়ত্ত কোম্পানি বাংলাদেশ শিপিং কর্পোরেশন এর বহরে 5টি জাহাজ রয়েছে। মানচিত্র খচিত বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মানচিত্র খচিত বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তোলন করা হয়। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর বর্তমান সদস্য কতজন? 15 জন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির বর্তমান সদস্য সংখ্যা 15 জন। প্রাচীন স্থাপনার অনন্য নিদর্শন উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। প্রাচীন স্থাপনার অনন্য নিদর্শন উত্তরা গণভবন নাটোর জেলায় অবস্থিত। যুক্তরাজ্যের মুদ্রার নাম কি? পাউন্ড। যুক্তরাজ্যের মুদ্রার নাম পাউন্ড। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি? Sonora line. Mexico ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা সনোরা লাইন। বিশ্বের প্রথম নারী মহাকাশচারী কে? ভ্যালেন্তিনা তেরেস্কোভা। বিশ্বের প্রথম নারী মহাকাশচারী ভ্যালেন্তিনা তেরেস্কোভা। ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি? Richter scale. ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম রিক্টার স্কেল। বাকু কোন দেশের রাজধানী? আজারবাইজান। বাকু আজারবাইজানের রাজধানী। ব্রাসেলস কোন দেশের রাজধানী? বেলজিয়াম। ব্রাসেলস বেলজিয়ামের রাজধানী। বাংলাদেশ পুলিশের বর্তমান আইজিপি কে? বাহারুল আলম। বাংলাদেশ পুলিশের বর্তমান আইজিপি বাহারুল আলম। দেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? Bangladesh Securities and Exchange Commission. দেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণ করে Bangladesh Securities and Exchange Commission. BSEC এর পূর্ণরূপ কি? Bangladesh Security and Exchange Commission. পর্যটন স্থান সাজেক কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। পর্যটন স্থান সাজেক রাঙ্গামাটি জেলায় অবস্থিত। সামরিক জোট ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
বেলজিয়াম। সামরিক জোট ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়ামে অবস্থিত। রেমা কালেঙ্গা অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ। রেমা কালেঙ্গা অভয়ারণ্য হবিগঞ্জ জেলায় অবস্থিত। জাভা দ্বীপ কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। জাভা দ্বীপ ইন্দোনেশিয়া অবস্থিত। ওভাল অফিস কোথায় অবস্থিত? White House. Oval Office White হাউসে অবস্থিত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।